সামান বেচার কি অবস্থা! তিন মাইল আড়িতে দশ রিয়ালের সামান দিয়ে আসি, মানে শান্তি কোনো জায়গায় নেই। চাকরি করলে হেও শান্তি নেই, দোকান দিলে হেও শান্তি নেই, মানে শান্তি কোনো জায়গায় নেই। দশ রিয়ালের সামান বেচলাম, লাগে দুই মাইল হাঁটিয়ে এসি, আইতে যাইতে চার মাইল, দশ রিয়াল হোসাল আছে। লাভ যেগুন কর্ম সেগুন হোসাল আছে, যেগুন দোকান দেন সেগুলো চিন্তা করে দোকানের কি লাভ। বাসিদের গোটা দিনাতে যা ঘুমাইছিল। অন্ধকারের লাগে কিছু দেখা না, চারিদিকে অন্ধকার, চারিদিকে অন্ধকার। এর দূরে দূরে আছি, ওই সামনে বাজার আছি। কর আর দোকান করবি নি, আবার পাইছি মার্কেট। সারাদিন খাইছি, ঘুমাইছি, ব্যাগ শেষ। আল্লাহ আল্লাহ। দোকানের সামনে অনা হয়নি, দোকান বহুত দূরে।